আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখব আমাদের এই পৃথিবীটা কেন এমন আর কেনই বা এখানে এত দুঃখ আর কষ্ট। চলুন এই গভীর বিষয়টার ভেতরে প্রবেশ করা যাক।
এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার, তাই না? জীবনে কোনো না কোনো সময় আমরা সবাই ভেবেছি, কেন পৃথিবীতে এত যন্ত্রণা, এত কষ্ট? আজকের আলোচনায় আমরা এই চিরন্তন প্রশ্নেরই একটা সম্ভাব্য উত্তর খোঁজার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে চলুন দেখে নেওয়া যাক আমরা কোন পথে এগোব। আমরা শুরু করব একটা অসম্পূর্ণ পৃথিবীর ধারণা দিয়ে। তারপর দেখব আদমকে কেন সৃষ্টি করা হয়েছিল, কিভাবে তার পতন ঘটল আর তার ফল কি হল। আর সবশেষে আমরা জানব এই সৃষ্টিকে সম্পূর্ণ করার চাবিকাঠিটা ঠিক কোথায়।
তো আমাদের প্রথম বিভাগ, সৃষ্টি, যা এখনও সমাপ্ত নয়। এর মূল ভাবনাটা হলো, এই যে পৃথিবীতে এত যন্ত্রণা, এই যে এত কষ্ট, এটাই আসলে প্রমাণ করে যে সৃষ্টি এখনও সম্পূর্ণ হয়নি। এটা একটা চলমান প্রক্রিয়া।
এই কথাটা কিন্তু পুরো ব্যাখ্যার মূল ভিত্তি। মানে খুব সহজভাবে বললে, পাপের ফলেই শোক আর দুঃখ আসে, আর যে সৃষ্টিতে এত দুঃখ কষ্ট আছে সেটা সম্পূর্ণ হতেই পারে না। এই সমস্যাটাকেই কেন্দ্র করে পুরো আখ্যানটা গড়ে উঠেছে।
আচ্ছা, তাহলে পরের প্রশ্ন আসে, আদমকে কেন সৃষ্টি করা হলো? এই ব্যাখ্যা অনুযায়ী এর পেছনে দুটো বড় কারণ ছিল। চলুন দেখি সেগুলো কি কি।
প্রথম কারণটা হল, আদম ছিলেন একরকমের একটা শারীরিক আধার, একটা পাত্র যদি বলা যায়। তাকে তৈরি করা হয়েছিল একজন স্বর্গীয় সত্তাকে ধারণ করার জন্য, যিনি পরে আসবেন শেষ আদম হিসেবে। মানে আদম ছিলেন সেই মহান সত্তার এই পৃথিবীতে আসার পথ।
আর দ্বিতীয় কারণটা, এটাও দারুণ ইন্টারেস্টিং। আদমকে বানানো হয়েছিল ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে। কেন? এটা প্রমাণ করার জন্য যে ঈশ্বরের ভালোবাসার যে আদেশ, সেটা কোনো সৃষ্টির পক্ষেও পালন করা সম্ভব। এটা ছিল শয়তানের একটা বড় চ্যালেঞ্জের জবাব।
তাহলে শয়তানের সেই বড় অপমানটা কী ছিল? সে দাবি করেছিল যে ঈশ্বরের ভালোবাসার নিয়মটা এতটাই কঠিন যে কোনো সৃষ্টির পক্ষেই তা পালন করা সম্ভব নয়। আর ভাবুন একবার, যদি নিয়মটাই পালন করা অসম্ভব হয়, তাহলে সেই নিয়ম দিয়ে বিচার করাটাও তো অন্যায়, তাই না? আদম ছিলেন এই যুক্তির একটা জীবন্ত পরীক্ষা।
কিন্তু এরপরই গল্পটা একটা মোড় নেয়, একটা বড়সড় মোড়, আদমের পতন। চলুন দেখি ঠিক কি ঘটেছিল আর কেন ঘটেছিল।
এখানে একটা নিয়ম কাজ করছে, 2 পিতর 2:19 থেকে নেয়া, যে পরাজিত হয় সে বিজয়ের দাস হয়ে যায়। এর অর্থটা কিন্তু আক্ষরিক। যুদ্ধে যে হারে সে যে জিতেছে তার গোলাম হয়ে যায়। খুবই সহজ হিসাব।
আর ঠিক এটাই ঘটেছিল। আদম ঈশ্বরকে ভালোবাসার চেয়ে হবাকে বেশি ভালোবেসেছিলেন, আর সেই ভালোবাসার টানেই তিনি শয়তানের প্রলোভনে পা দেন। পাপ করার সাথে সাথেই তিনি পরাজিত হন। আর কার কাছে পরাজিত হলেন? শয়তানের কাছে। ফলে তিনি পাপের দাস হয়ে গেলেন।
এই পরাজয়ের ফল কি হল? এটা শুধু আদমের ব্যক্তিগত পরাজয় ছিল না, এর ফলে পুরো পৃথিবীর অপারেটিং সিস্টেমটাই যেন বদলে গেল। চলুন দেখি কিভাবে।
এটাকে একটা ডমিনো এফেক্টের মতো ভাবতে পারেন। দেখুন, একটার পর একটা ঘটনা কিভাবে ঘটল। প্রথমত অবাধ্যতা, মানে শয়তানের কাছে হেরে যাওয়া। তারপরই এলো অধীনতা, মানে শয়তানের দাস হয়ে যাওয়া। এর ফলে ভূমি, অর্থাৎ আমাদের এই শরীর, অভিশপ্ত হল। আর সবশেষে এলো মৃত্যু, ঈশ্বরের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে ধুলোয় মিশে যাওয়া। তো সবচেয়ে বড় যে পরিবর্তনটা হলো, সেটা হলো শাসনের পরিবর্তন। আগে যেখানে ঈশ্বরের শাসনের নীতি ছিল ভালোবাসা, এখন সেখানে শয়তানের শাসনের নীতি হল ক্ষমতা আর শক্তি। মানে সার্ভাইভাল অব the ফিটেস্টের মতো একটা ব্যাপার, যোগ্যতমরাই টিকে থাকবে।
এই ব্যাপারটা আরও পরিষ্কার হয় শয়তানের নিজের কথাতেই। লুক 4:6 সে বলছে, এই সমস্ত কিছু আমার হাতে তুলে দেওয়া হয়েছে এবং আমি যাকে ইচ্ছা তাকেই তা দিতে পারি। ভাবুন, সে খোলাখুলি পৃথিবীর ওপর নিজের কর্তৃত্বের কথা বলছে।
তাহলে চলুন এবার সবটা মিলিয়ে দেখি, এই অসমাপ্ত সৃষ্টিকে সম্পূর্ণ করার চাবিকাঠিটা কোথায় লুকিয়ে আছে। আর তার জন্য আমাদের বুঝতে হবে পৃথিবীর বর্তমান অবস্থাটা। তাহলে এখনকার পৃথিবীর অবস্থাটা কি? এক কথায়, এটা একটা অসমাপ্ত সৃষ্টি। এখানে ভালোবাসা নয়, ক্ষমতায় সব সবল দুর্বলকে শিকার করে। আমাদের শরীরটাই যেন ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে চলে। আর সবচেয়ে বড় কথা, আমরা জীবনের আসল উৎস থেকে বিচ্ছিন্ন। আর ঠিক এই কারণেই পৃথিবীতে এত দুঃখ কষ্ট, আর সৃষ্টিটাও অসম্পূর্ণ। তাহলে প্রশ্নটা থেকেই যায়, এই অসমাপ্ত সৃষ্টিকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করা যাবে কিভাবে? যদি প্রথম আদমের পতনের কারণে এই সবকিছু শুরু হয়, তাহলে সমাধানটা কি সেই শেষ আদমের মধ্যেই লুকিয়ে আছে, যার কথা আমরা একদম শুরুতে বলেছিলাম? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আরও গভীরে ভাবতে বাধ্য করে।